হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তোমরা তো জানো যে ইউটিউবে তোমাদের আমি এনসিইআরটি এর প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে সেগুলোর সামারি, ইন্ট্রোডাকশন, সায়েন্টিস্টদের সম্পর্কে পড়াচ্ছি এবং সেই সিরিজের কিন্তু আমাদের আজকের লেকচার হচ্ছে ক্লাস ইলেভেনের প্লান্ট গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, ঠিক আছে, উদ্ভিদের বৃদ্ধি এবং পরিস্ফুরণ। এই চ্যাপ্টারটার সামারি আজকে আমরা করে ফেলবো। এগুলো তোমাদের খুবই ইম্পর্টেন্ট NEET এর জন্য। এবং এর সাথে সাথে কিন্তু আমরা যেটা করব, এই সামারিটুকু থেকে যতগুলো প্রশ্ন হতে পারে NEET এর জন্য সম্ভাব্য প্রশ্ন, সেগুলো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। এবং এই প্রত্যেকটা জিনিস কিন্তু দুটো ভাষাতেই হবে, ইংলিশ এবং বাংলা দুটো ভাষায়। যেমন সামারিটা তোমাকে আমি ইংলিশ বাংলা দুটো এনসিইআরটি থেকেই পড়াবো, ঠিক তেমনি প্রশ্নও কিন্তু ইংলিশ বাংলা দুটো ভাষাতেই করাবো। তোমরা যাতে কেউ বলতে না পারো যে ম্যাম আপনি বাংলা মিডিয়ামের স্টুডেন্টের কথা কেন ভাবেন না। আমি সর্বদা সব সময় কিন্তু ইংলিশের সাথে সাথে বাংলা মিডিয়ামের স্টুডেন্টদের কথা ভাবি বলেই আমি সবকিছু ইংলিশ এবং বাংলা দুটো ভাষাতে পড়াই। তো চলো শুরু করে দিই আমরা প্লান্ট গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট চ্যাপ্টারটা। তুমি যদি আমার চ্যানেলে নতুন হচ্ছ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে তোমার পাশে আমি কন্টিনিউয়াস থাকবো। ওকে, চলো। তো growth is one of the most conspicuous events in any living organism. বৃদ্ধি হলো সজীব বস্তুতে ঘটা সুস্পষ্ট ঘটনাবলীর মধ্যে সর্বাপেক্ষা সুস্পষ্ট একটি ঘটনা। তুমি জানো এরকম কোনো লিভিং অর্গানিজম বা সজীব বস্তু নেই যাতে গ্রোথ হয় না, সবার গ্রোথ হয়, প্রত্যেকের মধ্যে একদম স্পষ্টভাবে গ্রোথ, যাকে বাংলায় আমরা বলি বৃদ্ধি, সেটা হয়। It is an irreversible increase expressed in parameters such as size, area, length, height, volume, cell number, et cetera. এটি হলো সজীব বস্তুর অপরিবর্তনীয় ভাবেই বেড়ে যাওয়া, যাকে আকার, ক্ষেত্রফল, দৈর্ঘ্য, উচ্চতা, আয়তন, কোষের সংখ্যা ইত্যাদি পরিমাপগুলোর মাধ্যমে প্রকাশ করা হয়। ঠিক আছে, যেমন আহ প্রথম কথা হচ্ছে যে ইরিভার্সিবল বা অপরিবর্তনীয় মানে কি? মানে এই যে তুমি ধরো একটু লম্বা হলে হলে তুমি কি আবার বেটে হয়ে যেতে পারবে? পারবে না। তাই এটা ইরিভার্সিবল মানে পরিবর্তন হয় না, অপরিবর্তনীয়। এবার কিছুর সাইজ বাড়তে পারে, কিছুর এরিয়া বাড়তে পারে, কিছুর লেন্থ বাড়তে পারে, কিছুর হাইট বাড়তে পারে, কিছুর ভলিউম বাড়তে পারে, বা কিছু হচ্ছে না তো সেল নাম্বার বাড়ছে, সবকিছুকেই কিন্তু তুমি গ্রোথের মধ্যে কনসিডার করতে পারো। It conspicuously involves increased protoplasmic material. প্রোটোপ্লাজমীয় বস্তুর বৃদ্ধি সুস্পষ্টভাবে এর অন্তর্গত। এবার তোমরা অনেকেই কিন্তু প্রোটোপ্লাজম আর সাইটোপ্লাজমের মধ্যে না ডিফারেন্সটা বুঝতে পারো না, অনেক সময় গুলিয়ে ফেলো। কারণ এই প্রশ্নটা আমি অনেকবার পেয়েছি যে ম্যাম প্রোটোপ্লাজম আর সাইটোপ্লাজম কি এক? দেখো প্রোটোপ্লাজম আর সাইটোপ্লাজম এক নয়।
সাইটোপ্লাজম বলতে আমরা জানি যে অর্ধ তরল একটা বস্তু বোঝায়, সেমি লিকুইড একটা মেটেরিয়াল, যার মধ্যে সেলের বিভিন্ন অর্গানেল বা সেলের অঙ্গাণু, কোষ অঙ্গাণুগুলো থাকে, যেমন যার মধ্যে তোমার নিউক্লিয়াস থাকে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে, গলগি বডি থাকে, এই সমস্ত সেল অর্গানেল গুলো যার মধ্যে কিন্তু থাকে, ঠিক আছে। এবার প্রোটোপ্লাজম কথাটা একটু ওয়াইড, একটু ভাস্ট, মানে কি প্রোটোপ্লাজমের মধ্যে আমরা কিন্তু কনসিডার করব সাইটোপ্লাজম তো বটেই, সাইটোপ্লাজম প্লাস নিউক্লিয়াস, তো নিউক্লিয়াসকেও কিন্তু আমরা ধরছি। সাইটোপ্লাজমের সাথে নিউক্লিয়াস মানে একটা সেলের মধ্যে যে বিষয়টা থাকে পুরোটা, একটা সেলের মধ্যে পুরোটাকে একসাথে বলে প্রোটোপ্লাজম। কিন্তু সাইটোপ্লাজম কিন্তু কখনোই আমরা সাইটোপ্লাজম বলতে নিউক্লিয়াসকে ইনক্লুড করব না, সাইটোপ্লাজম বলতে আমরা কখনোই ভেবে নেব না নিউক্লিয়াসকেও বলছে না, কিন্তু প্রোটোপ্লাজম মানে হচ্ছে সাইটোপ্লাজম প্লাস নিউক্লিয়াস, বোঝা গেল? ওকে, তো এই সাইটোপ্লাজম প্রোটোপ্লাজমের কিন্তু বৃদ্ধি ঘটতে থাকে সেলের মধ্যে। In plants meristems are the sites of growth. উদ্ভিদের ক্ষেত্রে ভাজক কলা হলো বৃদ্ধির স্থান। প্লান্টের ক্ষেত্রে ওদের মানে গ্রোথ বা বৃদ্ধি কোথায় হয়? ওদের মেরিস্টেমে হয়, ভাজক কলায় হয়। Root and shoot apical meristem sometimes along with intercalary meristem contribute to the elongation growth of plant axis. মূল ও কাণ্ডের অগ্রস্থ ভাজক কলা কখনো কখনো নিবেশিত ভাজক কলা সহযোগে উদ্ভিদ অক্ষের দীর্ঘীকরণে অংশ নেয়। তো প্লান্টের যে মেরিস্টেম থাকে ভাজক কলা, রুট আর শুটের যে ডগায় যে মেরিস্টেম, ধরো এটা যদি তোমার শুট হয়, তো এইখানটায় থাকে হচ্ছে তোমার শুট এপিক্যাল মেরিস্টেম বা কাণ্ডের অগ্রস্থ ভাজক কলা। যদি রুটে দেখো তুমি, তাহলে রুটের এইখানে থাকে রুট এপিক্যাল মেরিস্টেম বা মূলের অগ্রস্থ ভাজক কলা, এবং মাঝখানে মাঝখানে কি থাকে, এরকম মাঝখানে মাঝখানে কিন্তু থাকে হচ্ছে তোমার ইন্টারক্যালারি মেরিস্টেম, যার বাংলা হচ্ছে নিবেশিত ভাজক কলা। এরা কিন্তু প্লান্টকে গ্রো হতে হেল্প করে, বৃদ্ধি করতে হেল্প করে। Growth is indeterminate in higher plant. উচ্চ শ্রেণীর উদ্ভিদের ক্ষেত্রে বৃদ্ধি অনিয়ত, মানে কি? মানে প্লান্টের বৃদ্ধি কিন্তু কখনো বন্ধ হয় না। আমাদের মানুষদের কিন্তু একটা বয়সের পরে আমাদের উচ্চতা আর বাড়ে না, কিন্তু প্লান্টের কিন্তু সারা জীবন ধরেই বৃদ্ধি হতে থাকে। তাই জন্য প্লান্টের গ্রোথকে বলে ইনডিটারমিনেট বা অনিয়ত। Growth is indeterminate in higher plants, হ্যাঁ এটা বলে দিলাম। Following cell division in root and shoot apical meristem cells, the growth could be uh, meristem cells, the growth could be arithmetic or geometric.
মূল ও কাণ্ডের অগ্রস্থ ভাজক কলার কোষে কোষ বিভাজনের ফলে ঘটা বৃদ্ধি সমান্তর বা গুণোত্তর হতে পারে। তোমরা জানো যে এই গ্রোথ দু টাইপের হয়, আইদার অ্যারিথমেটিক যাকে বাংলায় বলে সমান্তর, অথবা জিওমেট্রিক্যাল যাকে বলে গুণোত্তর। Growth may not be and generally is not sustained at a high rate throughout the life of cell or tissue or organ or organism. কোষ অথবা কলা অথবা অঙ্গ অথবা জীবের সমগ্র জীবনকাল ধরে উচ্চ হারে বৃদ্ধি সাধারণত স্থায়ী হয় না। তো এরকম ভাবার কোনো কারণ নেই যে সারা জীবন ধরেই একটা অর্গানিজমের বা একটা জীবের একই রকম ভাবে বৃদ্ধি হতে থাকবে না। কখনো কোনো সেল হয়তো ডিভিশন খুব প্রয়োজন, তখন সেই সেলটা ডিভাইড করছে, কিন্তু অন্য সেলের হয়তো ডিভিশন করার তখন প্রয়োজন নেই, সে নাও করতে পারে। তাই সব সময় সারা জীবন ধরে একই রকম ভাবে একই হারে বা একই রেটে এবং সেটা খুব হাই রেটে গ্রোথ কিন্তু হয় না, কখনো বেশি কখনো কম, এক এক সময় এক এক রকম ভাবে হয়। One can define three principal phases of growth, the lag, the log and the senescent phase. বৃদ্ধির তিনটি মুখ্য দশাকে ল্যাগ, লগ এবং বার্ধক্য দশা হিসেবে সংজ্ঞায়িত করা হয়। তো তুমি জানো যে গ্রোথ কিন্তু তিন ভাবে হতে থাকে। প্রথম হচ্ছে ল্যাগ ফেজ, মানে যখন কিন্তু গ্রোথ হয় না বললেই চলে, মানে হব হব করছে গ্রোথটা। তারপরে হচ্ছে লগ ফেজ, যখন কিন্তু একদম দারুণ ভাবে গ্রোথ হয়, এবং তারপরে হচ্ছে সেনেসেন্ট ফেজ বা বার্ধক্য দশা, যখন কিন্তু গ্রোথ আবার স্লো হয়ে যায়। তো বেসিক্যালি কার্ভ যদি তুমি দেখো, কার্ভ এইভাবে হয়, এইভাবে এইভাবে এইভাবে, মানে এটাকে তুমি বলতে পারো ল্যাগ যখন গ্রোথ হচ্ছে না, এটাকে বলতে পারো লগ যখন প্রচন্ড গ্রোথ হচ্ছে, এবং এটা হচ্ছে সেনেসেন্ট যখন কিন্তু গ্রোথটা খুব স্লো হয়ে গেছে। সেনেসেন্টের বাংলা কি? বার্ধক্য দশা। তো গ্রোথ কিন্তু এইভাবেই হয়, ঠিক আছে। আচ্ছা, when a cell loses the capacity to divide, it leads to differentiation. যখন একটি কোষ বিভাজনের ক্ষমতা হারিয়ে ফেলে তখন একটি বিভেদিত হয়। তো একটা সেল, একটা সেল থেকে দুটো সেল তৈরি হয়, দুটো সেল থেকে চারটে সেল তৈরি হয়, চারটে থেকে আটটা তৈরি হয়, এভাবে তো সেল ডিভিশন করতে থাকে। কিন্তু একটা টাইম আসে যখন এই সেলগুলো আর ডিভিশন করতে পারে না, তখন সেই স্টেজটাকে আমরা বলি ওরা আর ডিভাইড করছে না, ওরা ডিফারেন্সিয়েটেড হয়ে গেছে বা বিভেদিত হয়ে গেছে। অ্যাকচুয়ালি তার মানে কি? Differentiation results in development of structure that is commensurate with the function the cell finally has to perform. বিভেদীকরণের ফলে বিভিন্ন গঠন তৈরি হয় যা কোন কোষ কোন কার্য করবে তা নির্ধারণ করে। ডিফারেন্সিয়েশন বা বিভেদীকরণের ফলে কি হয়, অ্যাকচুয়ালি সেল নিজের কাজ শুরু করতে পারে। দেখো একটা সেল যখন ডিভাইড হচ্ছে না, তখন ওর সবকিছু মনোযোগ হচ্ছে ডিভিশনে, ও তখন বিভাজন হচ্ছে, ডিভাইড করছে, তাতেই ওর সবচেয়ে বেশি মনোযোগ, তখন কিন্তু অন্য কোনো ফাংশন করে না। কিন্তু যখন সেলটা ডিভিশন কমপ্লিট হয়ে যায়, ও আর কোষ বিভাজন করে না, তখন কিন্তু ও অন্য কাজ সম্পন্ন করে, ও কিন্তু অন্যান্য ফাংশন করতে থাকে, তাকে আমরা বলি ডিফারেন্সিয়েশন হয়ে গেছে, বিভেদিত হয়ে গেছে। General principles for differentiation for cell, tissues and organs are similar. তো একটি কোষ কলা এবং অঙ্গের বিভেদীকরণের সাধারণ নীতি একই প্রকার। সেলই বলো, টিস্যুই বলো বা অর্গান বলো, সবাই কিন্তু এইভাবেই কিন্তু বিভেদীকরণ হয় বা এইভাবেই ওদের ডিফারেন্সিয়েশন হয়। মানে প্রথমে সেল ডিভিশন হয়, সেটা স্টপ হয়, তারপর সেটা নিজের কাজ করে, সেটাকে বলে ডিফারেন্সিয়েশন বা বিভেদীকরণ। আর differentiated cell may differentiate and then redifferentiate. আচ্ছা, একটি বিভেদিত কোষ আবার বিপরীতভাবে বিভেদিত হয় এবং তারপর পুনঃ বিভেদিত হতে পারে। মানে কি? মানে হচ্ছে আহ প্রথমে ধরো একটা সেল ছিল, তো সেলটা কি করলো, প্রথমে ডিফারেন্সিয়েটেড হলো, বিভেদিত হলো, মানে ও আর ডিভিশন করছে না, ও নিজের কাজ করছে। একটা টাইম আসতে পারে যখন ও আবার ডিভিশন শুরু করে দিল, তাকে আমরা বলি ডি ডিফারেন্সিয়েশন, বিপরীতভাবে বিভেদিত হওয়া। মানে প্রথমে তো ডিভিশন হচ্ছে, সেল ডিভিশন হচ্ছে, তারপরে ডিভিশন স্টপ হয়ে গেল, স্টপ ডিভিশন। স্টপ ডিভিশন হওয়াকালীন ওকে আমরা কি বলবো? ওকে আমরা বলবো হচ্ছে ডিফারেন্সিয়েশন, বিভেদীকরণ, ডিফারেন্সিয়েশন বা বিভেদীকরণ। তারপরে একটা টাইম বাদে ও আবার সেল ডিভিশন শুরু করতে পারে, তখন তাকে আমরা বলি তখন তাকে আমরা বলি ডি ডিফারেন্সিয়েশন বা বিপরীতভাবে বিভেদিত হওয়া, ঠিক আছে? এরপরে আবার কি হয় জানো, অ্যান্ড then রিডিফারেন্সিয়েট, মানে কি আবার তারপরেও ডিভিশন স্টপ করে দিল, তখন তাকে আমরা বলবো রিডিফারেন্সিয়েট, রি ডিফারেন্সিয়েট বা পুনঃবিভেদিত হওয়া। মানে কিছুই না, একটা সেল ডিভিশন করছে, এ করছে, এ করছে, স্টপ হয়ে গেল, নিজের ফাংশন অন্য কিছু করতে থাকলো, তাকে আমরা বললাম ও ডিফারেন্সিয়েটেড হয়ে গেছে, বিভেদিত হয়ে গেছে। একটা সময় পর ওর মনে হলো যে দূর আমি বোর হয়ে যাচ্ছি, যাই আবার ডিভিশন করি, তখন ও আবার সেল ডিভিশন স্টার্ট করলো, তখন তাকে আমরা বলবো ডি ডিফারেন্সিয়েশন বা বিপরীতভাবে বিভেদিত হওয়া। তারপর কিছুক্ষণ বাদে মনে হলো যে না, সেল ডিভিশন করা তো আমার আর কাজ না, আর করছি বা আমি কেন, আমি বাবা আবার নিজের ফাংশনে চলে যাই, সেল ডিভিশন বন্ধ করি, তাকে আমরা বলবো রিডিফারেন্সিয়েশন বা পুনর্বিভেদিত হওয়া, ঠিক আছে? Since differentiation in plants is open, the development could also be flexible. That is, the development is the sum of growth and differentiation. তো যেহেতু উদ্ভিদে বিভেদীকরণ মুক্ত প্রকৃতির, তাই পরিস্ফুরণের ক্ষেত্রেও নমনীয়তা দেখা যেতে পারে। অর্থাৎ পরিস্ফুরণ হলো বৃদ্ধি এবং বিভেদীকরণের যোগফল। দেখো প্লান্টের ক্ষেত্রে কি হয়, প্লান্টের ক্ষেত্রে এই যে বিভেদীকরণের কথা আমি বলছি, ডিফারেন্সিয়েশনের কথা বলছি, সেটা কিন্তু ওপেন। ওপেন মানে কি? ওপেন মানে বন্ধ হয় না। প্লান্টে যেমন সারা জীবন সেল ডিভিশন হতে থাকে, তেমনি কিছু সেলে সারা জীবন এই ডিফারেন্সিয়েশনও চলতে থাকে, বিভেদীকরণও হতে থাকে, ঠিক আছে? তাই জন্য আমরা প্লান্টের ক্ষেত্রে যখন বলবো প্লান্ট ডেভেলপ করছে, তখন আমরা বলবো ওটার গ্রোথও হচ্ছে, ওটা ডিফারেন্সিয়েটও করছে। মানে একাধারে প্লান্টের সেল ডিভিশনও হচ্ছে, আবার সেই সেলগুলো কিছুক্ষণ বাদে ডিফারেন্সিয়েশনও হচ্ছে। তাই জন্য এই জিনিসটাকে বলা হয় ফ্লেক্সিবল। কেন? নমনীয়তা দেখা যাচ্ছে পরিস্ফুরণের ক্ষেত্রে বা ডেভেলপমেন্টের ক্ষেত্রে। তার কারণ হচ্ছে যে প্লান্টে সারা জীবন ধরেই এটা হয়, কখনো সেল ডিভিশন হচ্ছে, কখনো ডিফারেন্সিয়েশন হচ্ছে, ডিভিশন হচ্ছে, ডিফারেন্সিয়েশন হচ্ছে, এইভাবে চলতে থাকে। Plant exhibit plasticity in development. পরিস্ফুরণকালে উদ্ভিদে প্লাস্টিসিটিও দেখা যায়। তোমরা জানো প্লাস্টিসিটি মানে হচ্ছে এরকম একটা অবস্থা যখন প্লান্টের ধরো দুটো এনভায়রনমেন্টাল কন্ডিশনে ও দুভাবে গ্রো করে। মানে ধরো তুমি একটা প্লান্ট খুব গরমে গ্রো করছে, গরম আবহাওয়ায়, সেখানে ওর পাতা একরকম হলো, আবার সেই সেম প্লান্ট ঠান্ডা আবহাওয়ায় গ্রো করছে, ওর পাতাটা আরেক রকম হলো। একে বলে প্লাস্টিসিটি, ঠিক? Okay. Plant growth and development are under the control of both intrinsic and extrinsic factors. উদ্ভিদের বৃদ্ধি ও পরিস্ফুরণ প্রক্রিয়া আভ্যন্তরীণ ও বাহ্যিক উভয় প্রভাবক দ্বারাই নিয়ন্ত্রিত হয়। তো এই যে প্লান্টের গ্রোথ হচ্ছে এবং ডেভেলপমেন্ট হচ্ছে, বৃদ্ধি হচ্ছে, পরিস্ফুরণ হচ্ছে, সেটা কিন্তু দু রকমের ফ্যাক্টর দ্বারা নিয়ন্ত্রিত হয়। একটা ভিতরকার ফ্যাক্টর যাকে বলে ইন্ট্রিনসিক বা আভ্যন্তরীণ, আর একটা হচ্ছে এক্সট্রিনসিক যেটাকে বলি বাহ্যিক ফ্যাক্টর। কিরকম? Intercellular intrinsic factors are the chemical substances called plant growth regulators or P G R. আন্তঃকোষীয় অভ্যন্তরীণ প্রভাবকগুলো হলো রাসায়নিক পদার্থসমূহ যেগুলোকে উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক বা পিজিআরও বলা হয়। কে? Hormone, plant hormone. Plant হরমোনকে আমরা প্লান্ট গ্রোথ রেগুলেটরও বলি। পিজিআর কথাটা মনে রাখবে, যারা বেঙ্গলি মিডিয়াম থেকে NEET দেবে তোমরা কিন্তু এই অ্যাব্রিভিয়েশন গুলো সবসময় শিখবে, কারণ তোমাকে হয়তো পরীক্ষায় উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক কথাটা দিল না, তোমাকে পিজিআর দিয়ে দিল, প্রশ্নের মধ্যে শুধু পিজিআর কথাটা দিয়ে দিল। তো পিজিআরটা কি তোমাকে জানতে হবে। পিজিআর হলো প্লান্টের গ্রোথ রেগুলেটর বা উদ্ভিদের তোমার বৃদ্ধি নিয়ন্ত্রক, যেগুলো পাতি কথায় হরমোন। এগুলো বিভিন্ন কেমিক্যাল, উদ্ভিদের মধ্যে এই কেমিক্যাল গুলো পাওয়া যায়, হরমোন গুলো, এগুলো কিন্তু উদ্ভিদের অভ্যন্তরীণ ইন্ট্রিনসিক ফ্যাক্টর, কারণ উদ্ভিদের মধ্যে এগুলো থাকে, তো এগুলো কিন্তু প্লান্টের গ্রোথকে হেল্প করে বিভিন্নভাবে। There are diverse groups of P G Rs in plants, principally belonging to five groups: auxins, gibberellins, cytokinins, abscisic acid and ethylene. তো উদ্ভিদে বিভিন্ন গোষ্ঠীর পিজিআর রয়েছে যেগুলো মূলত পাঁচটি বিভাগের অন্তর্গত: auxin, gibberellin, cytokinin, abscisic acid, ethylene. তোমরা জানো পাঁচ রকমের প্লান্ট হরমোন প্লান্ট উদ্ভিদে পাওয়া যায়: auxin, gibberellin, cytokinin, abscisic acid বা A B A and ethylene. These P G Rs are synthesized in various parts of the plant. They control different differentiation and developmental events. তো এর সকল এই যে পিজিআর গুলো, এগুলো উদ্ভিদের বিভিন্ন অংশে সংশ্লেষিত হয়। এগুলো বিভেদীকরণ ও পরিস্ফুরণের বিভিন্ন ঘটনাকে নিয়ন্ত্রণ করে। কেউ প্লান্টের মূলে হচ্ছে, কেউ কাণ্ডে হচ্ছে, মানে কেউ রুটে, কেউ স্টেমে, এক একজন এক এক জায়গায় তৈরি হয় এবং বিভিন্ন ঘটনাকে, প্লান্টের বৃদ্ধির বা ডেভেলপমেন্টের বিভিন্ন ঘটনাকে বিভিন্ন ভাবে ওরা নিয়ন্ত্রণ করে, রেগুলেট করে। Any P G R has diverse physiological effects on plant. তো উদ্ভিদের উপর যে কোনো পিজিআর এর ব্যাপক শারীরবৃত্তীয় প্রভাব রয়েছে। একটা হরমোন প্লান্টে নানাভাবে হেল্প করে। যদি অক্সিন হরমোনের কথা বলো, অক্সিন কি শুধুমাত্র একইভাবে হেল্প করে না, বিভিন্নভাবে অক্সিন কিন্তু প্লান্টকে হেল্প করে। এনি পিজিআর সেই জন্যই বলছে ডাইভার্স এফেক্ট রয়েছে, প্রচুর রকম ভাবে কিন্তু প্লান্টকে হেল্প করে। Diverse P G R also manifest similar effect. বিভিন্ন ধরনের পিজিআর গুলোর প্রভাবও একই রকম হয়। আবার এরকম হতে পারে যে ধরো দুটো আলাদা আলাদা হরমোন, কিন্তু একটা বিষয়ে দুটো একইভাবে কাজ করছে। মানে ধরো অক্সিন আর জিব্রেলিন দুটো আলাদা হরমোন, তাই তো, কিন্তু কোনো একটা পার্টিকুলার বিষয়ে দুজনে একইভাবে প্লান্টকে হেল্প করছে। P G R may act synergistically or antagonistically. P G R গুলো সম্মিলিতভাবে বা পরস্পরের বিপরীতভাবে কাজ করতে পারে। মানে এই হরমোনগুলো আইদার একটা হরমোন আরেকটা হরমোনের সাথে একসাথে কাজ করছে বা কখনো বিপরীতভাবে কাজ করে। মানে একটা হরমোন হয়তো প্লান্টের পাতাকে বাড়তে সাহায্য করছে, আরেকটা হরমোন ঠিক উল্টো কাজটা করছে, মানে পাতাকে বাড়তে দিচ্ছে না। তো এইভাবে হয় একসাথে কাজ করছে বা উল্টো ভাবেও কাজ করছে। Plant growth and development is also affected by light, temperature, nutrition, oxygen status, gravity and such external factors. উদ্ভিদের বৃদ্ধি ও পরিস্ফুরণ প্রক্রিয়া আলোক, তাপমাত্রা, পরিপোষক, অক্সিজেনের পরিমাণ, অভিকর্ষ বল এবং এ ধরনের বাহ্যিক প্রভাব দ্বারা প্রভাবিত হয়। তো তোমাকে আমি হরমোনের কথা বললাম, হরমোনটা কি রকম? হরমোন তো প্লান্টের মধ্যে তৈরি হয়, একটা কেমিক্যাল, সেটা ইন্ট্রিনসিক বা অভ্যন্তরীণ, কিন্তু কিছু বাইরে থেকেও কিছু ফ্যাক্টরস থাকে, যেমন লাইট, লাইটের উপর ডিপেন্ড করে প্লান্টের বৃদ্ধি কেমন হবে, টেম্পারেচার বলো, খাবার, নিউট্রিশন, অক্সিজেন কতটা পাচ্ছে, গ্র্যাভিটি কোন দিকে অভিকর্ষ বল রয়েছে, কিভাবে প্লান্ট কতটা সেটার কাছে যেতে পারছে, প্লান্টের রুট কতটা অভিকর্ষের দিকে যেতে পারছে, এইগুলো হচ্ছে বিভিন্ন এক্সটার্নাল ফ্যাক্টর, বাইরের দিকের ফ্যাক্টর, যেগুলো কিন্তু প্লান্ট পাচ্ছে এবং তার উপর ডিপেন্ড করে প্লান্টের বৃদ্ধি হয়। এবার আমি এখান থেকে কয়েকটা প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি। এই প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট, এইটুকু সামারি থেকে বার করে নিয়ে এসেছি কয়েকটা স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন, কারণ তুমি জানো স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন আজকাল কিন্তু এনটিএ প্রচন্ড ফেভারিট একটা কোয়েশ্চেন। তো চলো এগুলো আমরা দেখে নিই। আচ্ছা, যারা ইউটিউব বা অন্য কোথাও থেকে দেখছো তোমরা অবশ্যই এগুলো স্ক্রিনশট নিতে পারো, আর যারা আমার পেইড ব্যাচ থেকে দেখছো তোমরা এগুলো সমস্ত পিডিএফ পেয়ে যাবে, তোমাদের কোনো চিন্তা নেই। চলো প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্নে দুটো statement. In plant meristems are the sites of growth. উদ্ভিদের ক্ষেত্রে ভাজক কলা হলো বৃদ্ধির স্থান, ঠিক না ভুল? একদম ঠিক, কোনো ভুলই নেই এখানে। ওকে, নেক্সট বলছে root and shoot apical meristem sometimes along with intercalary meristem contribute to the elongation growth of plant axis. মূল ও কাণ্ডের অগ্রস্থ ভাজক কলা কখনো কখনো নিবেশিত ভাজক কলা সহযোগে উদ্ভিদ অক্ষের বৃদ্ধিকরণে অংশ নেয়। একদম ঠিক, আমরা একটু আগেই পড়লাম যে এই মেরিস্টেম গুলো কিন্তু প্লান্টকে বাড়াতে সাহায্য করে, বৃদ্ধিতে হেল্প করে। তাহলে দুটোই ঠিক, both statement one and two are correct, তাহলে দুটোই কিন্তু ঠিক। তাহলে আনসার হচ্ছে তোমার কি? আনসার হচ্ছে এ। এখানে দেখা যাচ্ছে না, না এখানটায় লিখি, আনসার হচ্ছে এ। এটা মুছে দিই, মানে আনসার ভালো করে বোঝা যাচ্ছে না। ওকে, চলে যাবো এবার আমরা নেক্সট প্রশ্ন। Okay, growth is sustained at a high rate throughout the life of cell or tissue or organ or organism. কোষ অথবা কলা অথবা অঙ্গ অথবা জীবের সমগ্র জীবনকাল ধরে উচ্চ হারে বৃদ্ধি স্থায়ী হয়। না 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 না, আমরা একটু আগেই দেখেছি যে সারা জীবন ধরে কিন্তু হাই রেটে বৃদ্ধি হয় না, কখনো বেশি কখনো কম, তাহলে এটা ভুল। There are three principal phases of growth, the lag, the log and the senescent phase. বৃদ্ধির তিনটি মুখ্য দশা রয়েছে, ল্যাগ, লগ এবং বার্ধক্য দশা। এইটা ঠিক। তাহলে statement one is incorrect, two is correct. এক ভুল দুই সঠিক, তাই তো? তাহলে আনসার হচ্ছে তোমার কি? আনসার হচ্ছে ডি। নেক্সট কোয়েশ্চেন চলে যাও। নেক্সট কোয়েশ্চেন বলছে when a cell loses the capacity to divide, it leads to redifferentiation. যখন একটি কোষ বিভাজনের ক্ষমতা হারিয়ে ফেলে তখন এটি পুনর্বিভেদিত হয় না, ডিফারেন্সিয়েশন, ডিফারেন্সিয়েশন পুনঃ না, বিভেদিত হয়। যখন একটা সেল সেল ডিভিশন আর করে না তখন ডিফারেন্সিয়েশন হয়, বিভেদিত হয়। Differentiation results in development of structure that is commensurate with the function the cells finally has to perform. বিভেদীকরণের ফলে বিভিন্ন গঠন তৈরি হয় যা কোনো কোষ কোন কার্য করবে তা নির্ধারণ করে। অবশ্যই তোমাকে আমি একটু আগেই বললাম যে ডিফারেন্সিয়েশন বা বিভেদীকরণের মানেই হচ্ছে সেলটা তার প্রপার ফাংশন করে। এতক্ষণ শুধু ডিভাইডই করে যাচ্ছিল, এখন কিন্তু ওর প্রপার ফাংশনটা করে। তাহলে কারণ তুমি জানো প্রত্যেকটা সেলের নিজস্ব নিজস্ব কাজ থাকে। তো এ ভুল মানে এক ভুল দুই সঠিক, ওয়ান ইনকারেক্ট টু কারেক্ট, তাহলে আনসার হচ্ছে ডি। খুব ভালো কথা। Next question, a differentiated cell may de-differentiate and then redifferentiate. একটি বিভেদিত কোষ আবার বিপরীতভাবে বিভেদিত এবং তারপর পুনর্বিভেদিত হয়। ঠিক, আমরা জানি প্রথমে একটা সেল ডিফারেন্সিয়েশন হয়, তারপরে ডিডিফারেন্সিয়েশন হয়, তারপর রিডিফারেন্সিয়েশন হয়। Plant exhibit plasticity in development. পরিস্ফুরণকালে উদ্ভিদে প্লাস্টিসিটি দেখা যায়, এটাও ঠিক। তাহলে দুটোই ঠিক, তাহলে আনসার হচ্ছে এ। নেক্সট কোয়েশ্চেন, the এটা assertion reason based question. The development of plants could also be flexible, that is, the development is the sum of growth and differentiation. উদ্ভিদের পরিস্ফুরণের ক্ষেত্রে নমনীয়তা দেখা যেতে পারে, অর্থাৎ পরিস্ফুরণ হলো বৃদ্ধি ও বিভেদীকরণের যোগফল। হ্যাঁ একদম, আমরা এটা দেখেছি। নেক্সট রিজনে বলছে differentiation in plants is open, উদ্ভিদে বিভেদীকরণ মুক্ত প্রকৃতি, এটাও ঠিক। অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেন যতবার তোমাদেরকে আমি সলভ করা শেখাই ততবার একটা জিনিস শিখিয়েছি যে মাঝে because জুড়বে। অ্যাসারশনের পরে তুমি because জুড়ে দেখো তো, তো because জুড়ে দেখো তো ঠিক হচ্ছে কিনা। প্লান্টের ডেভেলপমেন্ট ফ্লেক্সিবল হয়, উদ্ভিদের পরিস্ফুরণের ক্ষেত্রে নমনীয়তা দেখা যায়। কেন? কারণ উদ্ভিদে ডিফারেন্সিয়েশন ওপেন, উদ্ভিদে বিভেদীকরণ মুক্ত। ইয়েস, ঠিক, দুটোকে লিঙ্ক করা যাচ্ছে। অ্যাসারশনের পরে because লাগিয়ে রিজনকে জুড়লে লিঙ্ক করা যাচ্ছে।
প্লান্টে এই কারণেই ডেভেলপমেন্ট ফ্লেক্সিবল, যেহেতু ডিফারেন্সিয়েশন প্লান্টে ওপেন থাকে, বিভেদীকরণ মুক্ত থাকে, সেই জন্যই উদ্ভিদের পরিস্ফুরণে নমনীয়তা দেখা যায়। তাহলে A and R both are correct, R is the correct explanation of A. দুটোই সঠিক, আর এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা। এই কটা প্রশ্ন এখান থেকে, এই সামারি থেকে আমি নিয়ে এসেছি। আশা করি তোমাদের এতে উপকার হচ্ছে। দেখো নিচে যদি প্রশ্ন করে এই পয়েন্টগুলো থেকেই ওরা করবে, কারণ এখান থেকেই প্রশ্ন হয়। এবার হয়তো ওরা এক্সাক্ট স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন না দিয়ে অন্যরকম প্রশ্ন দিতে পারে, কিন্তু এই পয়েন্টগুলো যেগুলো থেকে তোমাদের আমি প্রশ্ন করিয়ে আনছি, these are very much important. তো তোমাদেরকে বুঝে করতে হবে যে কোন প্রশ্ন কিভাবে আসতে পারে নিচে, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো আনতাবড়ি হাজার হাজার প্রশ্ন সলভ করে গেলাম, গিয়ে একটাও পারলাম না, সেটা কাজের কথা না। তোমাকে আহ বুদ্ধি করে সলভ করতে হবে যে কি প্রশ্ন কিভাবে আসবে, ঠিক? আচ্ছা, তুমি যদি আমার online biology paid batch join করতে চাইছো NEET দু হাজার ছাব্বিশ বা সাতাশের জন্য, you can join my biology paid batch. তার জন্য তোমাকে আমি আমার ব্যাচের ডিটেলস এখানে একবার দিয়ে
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET দু হাজার ছাব্বিশ এবং NEET দু হাজার সাতাশ দিচ্ছ এবং আমার biology online paid batch enroll করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা hundred percent N C E R T based full syllabus class eleven class টুয়েলভের সমস্ত চ্যাপ্টারের রেকর্ডেড লেকচার্স আমার কাছে পাবে। Full syllabus class eleven class টুয়েলভের পিডিএফ নোটস এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিসের পিডিএফ প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ পিডিএফ পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস ইলেভেনে পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস টুয়েলভে পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে রুপিস থাউজেন্ড, হাজার টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনোদিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই হাজার টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও nine zero one nine seven six five one four five এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। Bye bye.